ভোরের আলো যখন পানির উপরে পড়ছে, তখন প্রকৃতি যেন সৃষ্টি করছে এক লালচে ক্যানভাস। এই লাল শাপলা শুধু ফুল নয়, এ এক কবিতা যা জন্ম নেয় বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্যের বুকে।
বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, আর সেই নদী নালা খাল বিলেই জন্ম নেয় এই লাল শাপলার অপার সৌন্দর্য। আমাদের প্রকৃতি কতটা বৈচিত্র্যময় তার জীবন্ত প্রমাণ এই লাল শাপলা ফুল।
প্রিয় দর্শক, এই লাল শাপলা শুধু সৌন্দর্য বর্ধনে সীমাবদ্ধ নয়, এর যে ডাটা রয়েছে, অর্থাৎ এই অংশটা, এই যে এই এখান থেকে এই অংশটা আছে, এটা সাধারণত ইলিশ মাছের সাথে যদি ভাজি করে খাওয়া যায় দারুণ সুস্বাদু, এবং গ্রামের মানুষ এটা করে থাকে।
বাংলাদেশের বিভিন্ন জলাশয়, হাওর বাওর আর খাল বিলে বর্ষার শেষে যখন শাপলার মৌসুম শুরু হয়, তখন প্রকৃতি যেন সাজিয়ে তোলে এক অপূর্ব দৃশ্যপট। শিশির ভেজা সকাল আর শান্ত পানির বুকে ভেসে ওঠা লাল শাপলা, এ দৃশ্য শুধু চোখেই নয়, মনকেও মুগ্ধ করে। শুধু প্রকৃতি প্রেমীরাই নয়, লাল শাপলার অপরূপ সৌন্দর্য মন কেড়ে নিয়েছে সাধারণ মানুষেরও। রঙিন শাড়িতে রমণীরা ছুটে আসে তাদের কোমল হাতে এই লাল শাপলাকে একবার ছুঁয়ে দিতে, আর শাপলার এই অপার সৌন্দর্যের মাঝে ফটোশুটে বন্দি করে তাদের আনন্দের মুহূর্তগুলো। শাপলার রূপ দেখে তাদের মুখে ফুটে ওঠে আনন্দের হাসি, যেন খুশিতে তারা আত্মহারা।
আমার হাতে যে এই লাল শাপলাটি দেখতে পাচ্ছেন, এটি দেখলে যে কারো মন আকর্ষণ হবে, এমনকি আমারও মন আকর্ষিত হয়েছে। কিন্তু আমি চাইলে এটা এভাবে টান দিয়ে ছিঁড়তে পারি, কিন্তু আমি প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করতে চাই না এবং এটা আমি ছিঁড়বও না।
নিয়ে আয়, হাতে নিয়ে আয়। সংকট আছে।
কারণ এই এরিয়া জুড়ে দেখুন শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল, ফুলে একদম পরিপূর্ণ। সো আমি চাই যে এখানে গ্রামের মানুষ, শহরের মানুষ, দূর দূরান্ত থেকে মানুষ আসুক এবং এর সৌন্দর্য উপভোগ করুক। আপনারা যারা আসবেন অবশ্যই অবশ্যই ফুল ছেঁড়ার বিষয়ে খুবই সতর্ক থাকবেন। কোনো প্রকার ফুল যেন আপনি এবং আপনার সাথে যারা আসবে তারা না ছেড়ে, কারণ এটি আমাদের প্রাকৃতিক সৌন্দর্য, এটি প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে এবং প্রাকৃতিকভাবেই শেষ হয়ে যাক। মাঝখানে আমরা শুধু সৌন্দর্য উপভোগ করব।
আমাদের দৈনন্দিন ব্যস্ত জীবনের মাঝে যদি একটু সময় বের করে প্রকৃতির সাথে মিশে যাই, তাহলে মনের ক্লান্তি দূর হয়ে যায়। লাল শাপলার এই রূপ আমাদের শেখায় সৌন্দর্য আসলে খুব কাছেই আছে, শুধু চোখ মেলে দেখতে জানতে হয়।
শাপলার পাপড়ি ভোরবেলা ধীরে ধীরে খুলে যায়, আর সূর্যের আলো বাড়ার সাথে সাথে আরো লালচে, আরো রঙিন হয়ে ওঠে। এ যেন প্রকৃতির এক নিঃশব্দ উৎসব। যেমন ভোরের প্রথম সূর্যের আলো পানিতে প্রতিফলিত হয়, ঠিক তেমনি শাপলার এই সৌন্দর্য আমাদের মনে জাগিয়ে তোলে নতুন দিনের আশা। তাই লাল শাপলা শুধু একটি ফুল নয়, এটি বাংলাদেশের প্রকৃতির এক জীবন্ত কবিতা।
গাইস, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে কুড়িগ্রাম জেলার হলোখানা ইউনিয়নের মাস্টারের হাট হয়ে গাছবাড়ি এলাকাতে। এখানে আসলেই এই সুন্দর লাল শাপলার বিল আপনারা উপভোগ করতে পারবেন। আর বলে রাখি, আপনারা যারা আসবেন অবশ্যই ভোরবেলা চলে আসবেন। 10টার মধ্যেই এই ফুলগুলো অলরেডি কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, এরকম খোলা থাকবে না। অলরেডি দেখুন এই যে বন্ধ হওয়া শুরু হয়ে গেছে। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে অনেক অনেক বেশি শেয়ার চাচ্ছি, কারণ আপনাদের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করাতে গিয়ে আমার অবস্থাটা একটাবার দেখুন কি হয়েছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো প্রাচীন স্থাপত্য অথবা এরকম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।